গাইজ হয়তো বা আমাকে কারো মনে নেই অথবা সকলেরই মনে আছে। এটা বলার মূলত কারণ হচ্ছে আমি ভিডিও খুব লেটে লেটে দিচ্ছি, তো তাই জন্য এই কথাটা বললাম। গাইজ এমনটা নয় যে আমি ভিডিও বানানোর চেষ্টা করি না, আমি চেষ্টা করছি, বাট ইন্ডিয়ান সার্ভারে পিসি প্লেয়ার তো তোমাদের তো জানো কেমনই অবস্থা, তো সেই জন্য ভিডিও একটু লেটে আসে। আর আমি ভাবছি টোটালি বাংলাদেশ সার্ভারে শিফট হয়ে যাবো আমার গেমের আইডিটাকে নিয়ে। তো এতদূর পর্যন্ত যারা যারা শুনছেন, চলেন মূলত মেন টপিকের উপর আসা যাক। গাইজ হয়তো বা আমাকে মূলত সকলেই চিনে থাকো যে গেমে আমার মধ্যে কিরকম লাগছিল।
তাতে আমার ছেঁড়া গেল।
গাইজ সেনাসিটির পার্ট এখন বাদ দিয়ে চলেন একটু ভিডিওটা মেন টপিকের উপর যাওয়া যাক। তো আমি খেলছিলাম আমাদের ইন্ডিয়ান সার্ভারের মধ্যে, কিন্তু বাট ইন্ডিয়ান সার্ভারের মধ্যে গেমটা স্টার্ট না নাই, তাই জন্য আমি মূলত বাংলাদেশ সার্ভারে সবে আইডিটা খুলেছি, মানে 3-4 দিন হয়েছে। চলেন সেই আইডিটার উপর লাক কিরকম চলে আমি সেটা দেখাই।
আসো খেলবো, খেলা হবে, খেলা হবে।
খেলা হবে সেটা তো আমি জানি, আপনারা জানেন, সকলেই জানে। তো চলেন খেলাটাই আগে দেখিয়ে দিই। খেলাটা মেন আগে দেখানোর কারণ হচ্ছে ভাই ওয়ানটা মারছে না সেটাই বলে, তো তাই জন্য একটু দেখাতেই হবে। তো চলেন এই জায়গাটা দেখেন, উঠপে গেতে আমি মারার চেষ্টা করলাম বাট না লাগে। তা আরেকটা যখন মারলাম ভাই 276 সেই লেভেলে হেডশট লেগেছে।
মোটামুটি শরীরে একটা ভাব আইছে।
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, এখন ভাব আসার অনেক বাকি আছে, কারণ এখনো ভিডিওটা যে পুরোটা পড়ে আছে। গাইস এত সুন্দরভাবে হেডশট মেরে আর অ্যাকাউন্টটাকে 7 লেভেল করে যখনই আমি কাটাকুটি করার পরে দেখি আমার তো চোখ দাঁড়িয়ে যায়। ভাই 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 ভয় তো পাবারই কথা, কারণ একটা নয় দুইটা নয় তিনটা অফার ঢুকেছে ভাই। গাইস এইটা দেখে নিজেকে যেন কি জানি কেন খুব বড় বড় মনে হচ্ছে। গাইস প্রথমে 300 ডায়মন্ড, তারপরে আরেকশো ডায়মন্ড, তারপরেও আরেকশো ডায়মন্ড, মোট টোটাল 500টা ডায়মন্ড পাবো ভাই।
और अभी तो रुको, क्लाइमैक्स अभी बाकी है।
তো বেশি দেরি না করতে করতে আমরা অফারটা মেরে নিই 9 টাকার। গাইস 500টা ডায়মন্ড অনলি 9 টাকায়, যেটা 450 টাকা পেতাম ভাই, সাকসেসফুলি পারচেস। আরে এ কি ভাই, সেই ব্যাপারটা কি হলো? আমার তো 500 ডায়মন্ড পাওয়ার কথা ভাই, আমি 300 ডায়মন্ড কেন পেলাম?
I am sorry Babu.
Guys গেরিনার ছল কিংবা চাতুরি কোনোটাই ভাই বোঝার কথা নয়, কারণ এখানে আমি 500 ডায়মন্ড পেতাম আর তার জায়গায় আমি 300 ডায়মন্ড পেলাম। তো চলো সব কথা বাদ দিয়ে 300 ডায়মন্ড এখন ওড়ানো যাক। গাইস যখন আছে ডায়মন্ড ওড়ানোর কথা তখন আমি লোকেশ গেমার হয়ে যাই, I mean সস্তাওয়ালা। তো চলো সস্তা বাস্তা সবকিছু রেখে দিয়ে 300 ডায়মন্ড এখন ওড়ানো যাক। আর যখন ডায়মন্ড ওড়ানোর কথা আসে তখন আমার চোখে মাত্র লাখ রয়্যাল ছাড়া আর কোনো কিছু জায়গা আসে না। তো এখানে আমি বুইয়া পাসে স্পিন মেরে দিই। আর যাই হোক, যদি একটা নুবড়া অ্যাকাউন্টে যদি বুইয়া পাসও ঠেকে যায় তো অনেক ভালো হয়। তো এরকম ভাবে স্পিন মারতে থাকি, দেখতো মারতে মারতে আমার কাছে 100 ডায়মন্ড আর 40টা ডায়মন্ডে যখনই আমি স্পিন মারতে যাই ভাই, আরে এসছে এসছে অনেকটাই এসছে, আর আসবে না মানে ভাই রে ভাই 300 ডায়মন্ডের মধ্যে কত কি পেয়ে গেছি।
মোটামুটি শরীরে একটা ভাব আইছে।
গাইস, গেরিনা আমাকে এরকম ভাবে একটা উপহার দিয়ে দেবে আমি ভাবতেও পারিনি। বাংলাদেশ সার্ভারের মধ্যে এই আইডিটা আমার সেই লেভেলে ছিল। গাইস, তোমাদের ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্ট করে বলতে ভুলবে না। আর তোমরা যদি আমাকে বেশি বেশি করে সাপোর্ট দাও আরও, তো আমি চেষ্টা করবো কি মানে রেগুলার ভিডিও আপডেট দিতেই থাকবো, সেটা শর্টস হোক কিংবা লং ভিডিও হোক। গাইস, তোমাদেরকে একটাই রিকোয়েস্ট, তোমরা বেশি বেশি করে আমাকে সাপোর্ট করো, ভিডিওটাকে পারলে বেশি বেশি করে বন্ধুদের সাথে শেয়ার করো। অ্যান্ড I hope তোমাদের ভিডিওটা পছন্দ হয়েছে, আর পছন্দ না হলেও আমাকে কমেন্ট করে জানাও, আর পছন্দ হলেও আমাকে কমেন্ট করে জানাও। তো চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণে চলো চলো টাটা, বাই বাই।